সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসতেছে লিচুর সিজন। তাই আপনারা জানেন যে দিনাজপুর লিচুর স্বর্গরাজ্য নামে পরিচিত। তো এই বছরে লিচুর ফলন কেমন হয়েছে আমরা একটি বাগান ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দাম কেমন হতে পারে, ইনারা কেমন দাম প্রত্যাশা করছে, কেমন দামে বিক্রি হতে পারে, এই তথ্যগুলো আমরা বাগানের যে মালিক তার সাথে কথা বলবো এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে প্রাথমিকভাবে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে এই বছর কিন্তু দিনাজপুরে লিচু খুব বেশি ফলন হয় নাই, যার ফলে দাম একটু বেশি থাকার সম্ভাবনাই বেশি। দেখছেন আমরা যে কিছু লিচু গাছ দেখাচ্ছি, এগুলো কিন্তু লিচুতে ভরপুর থাকে। আর এই লিচুগুলো হচ্ছে মান্দ্রা মান্দ্রাজি লিচু। মান্দ্রাজি লিচু কিন্তু খুব বেশি ফলন হয় আর বিচিটা কিন্তু একটু বড় হয়। তবে এই বছর কিন্তু তুলনামূলকভাবে ফলন ফলন আমরা একটু কমে দেখছি। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বাগানের মালিকের সাথে এবং কিছু আপডেট তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং জানিয়ে রাখি যে আরও পাঁচ থেকে ছয় দিন এই লিচুগুলো বাজারজাত করতে সময় লাগতে পারে, মানে সবেমাত্র লাল হতে শুরু করেছে এই লিচুগুলো। তো চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এবার লিচু কি অবস্থা বলেন তো ভাই?
লিচু ভাই সামনে বারের তো এবার কম,
গতবারেই তো ফলন কম ছিল, মানে তার আগের তুলনায়, তার থেকে আরো কম এবার।
তার তার থেকে আরো কম। হুম।
তার মানে এবার দামটা কেমন হতে পারে?
এবার দাম আশা করা যায় পাওয়া যাবে, কিন্তু ফলন বাইরে তো কম, সব জায়গায় ফলন কম,
মানে ফলন তো কম, সব জায়গায় তো ফলনটা কম। আচ্ছা আচ্ছা, ফলন কম হলে তো একটু দামটা বেশি হওয়ার সম্ভাবনাই থাকে।
বেশি হবে সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আর সাইজটা কেমন হয়েছে এবছর বলেন দেখি?
সাইজ আল্লাহ মোটামুটি, মানে লিচু নাই তো সাইজ ভালোই হয়েছে এবার।
হ্যাঁ, সাইজ মোটামুটি বড় হয়েছে।
হুম।
আচ্ছা, এই যে যে লিচুটা দেখছি আমরা, এটা মূলত কি জাতের? মাদ্রাজি নাকি?
মানলে হ্যাঁ।
মাদ্রাজি। আচ্ছা আচ্ছা, এখনও তো পুষ্ট হয় নাই,
না, এখনো দশ বারো দিন যাবে।
দশ বারো দিন পরে এগুলো বাজারজাত করতে পারবেন আপনারা।
হুম। হুম।
আচ্ছা, সব থেকে ফলন কোনগুলো একটু বেশি হয়েছে চলেন দেখি, আমরা একটু দেখি।
বাংলাদেশি চলেন।
চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এবার কতগুলো লিচু ইয়া আছে ভাই? লিচু গাছ কতগুলো আছে আপনার?
প্রায় সাড়ে তিনশোর মধ্যে।
সাড়ে তিনশো লিচু গাছ।
হ্যাঁ।
এগুলো সব আপনাদের?
আপনার
আচ্ছা আচ্ছা, আপনারা যে লিচুগুলো বিক্রি করেন এগুলোকে নিয়ে যান নাকি এই বাগান থেকে নিয়ে যায়?
নিয়ে যায়, এইখানে বাগানে গাড়ি লোড হয়।
বাগানেই প্রায় লোড হয়, মানে এখান থেকে বাইরেরা ব্যবসায়ী যারা তারা এখান থেকে এসে নিয়ে যায় না?
হুম। এখান থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর কি
না।
এই যে এগুলো দেখছি আমরা, তবে ফল তো একটু কম হয়েছে, একটু কম, ভালোই কম, কিন্তু সাইজটা আশানুরূপ মনে করা যায় যে একটু বড়ই হবে।
হুম, একটু কম কম বলতে কি ভালোই কম। হুম, ইনশাল্লাহ বড় হবে।
এগুলোতে তো ফলাফল কম হয়েছে, ফল খুব কম ধরছে।
খুবই কম।
কিছু কিছু গাছ একদম ফাঁকা দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এগুলোতে মোটামুটি দেখছি একটা সাইজে চলে আসছে।
মোটামুটি
আচ্ছা, এগুলো সব তো মাদ্রাজি না?
মান ধরবে।
প্রথম অবস্থায় তো মাদ্রাজিটাই হবে, তাই না?
হুম, প্রথম অবস্থায় এটা হবে।
আচ্ছা, এগুলো মাদ্রাজি। আচ্ছা, আমাদের একটা একটু দেখান দেখি কেমন গোস্ত হয়েছে।
খুলে যাবো।
হ্যাঁ, যে কোনো একটা। হ্যাঁ,
হুম
আমরা একটু দেখছি, একটু ভাঙেন দেখি বিচিটা। আচ্ছা, মোটামুটি চলে আসছে, হয়তো বা পাঁচ থেকে সাত দিনের মধ্যে এগুলো বাজারজাত করা যাবে না?
হুম পাঁচ সাত সাত ইনশাল্লাহ
পাঁচ থেকে সাত দিনের মধ্যে বাজারজাত করা যাবে। তো এবার প্রত্যাশা করছেন আপনারা কেমন, যে কেমন দাম পেতে পারেন এগুলো?
ইনশাল্লাহ ভালো পাওয়ার সম্ভাবনা আছে এবার।
সম্ভাবনা আছে ভালোই পাওয়া, মানে যেহেতু ফলন কম এজন্য মোটামুটি দাম পাওয়ার সম্ভাবনা আছে একটা।
ফলন কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো মান্দ্রাজি।
বোম্বাই এগুলো,
আর বোম্বাই কোনগুলা?
বোম্বাই এগুলো।
ও, বোম্বাই তো অনেক দেরি আছে,
হুম হুম বোম্বাই তো চলো দেখেন।
কেবলমাত্র হচ্ছে আর কি। এই যে, আর তা চায়না থ্রি তো অনেক দেরি আছে ওগুলো না?
হুম, চায়না থেকে আমার কাছে মালাই আসেনি এবার,
চায়না থ্রি এবার মালেই সেরকম আসে নাই।
মালাই আসেনি।
আচ্ছা আচ্ছা, প্রথমে তো শুধু মান্দ্রাজিটাই হয়,
হ্যাঁ, প্রথমে মান্দারিটাই হয়।
মান্দ্রাজিটাই প্রথমে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে এই পাশে যেটা দেখছি এটাও বোম্বাই।
এটা বোম্বাই।
এগুলোতে মাস থেকে এক মাস থেকে বেশি সময় লাগবে না?
হুম, এমন আর পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন এগুলো সময় লাগবে। আচ্ছা, এই যে, আচ্ছা ভাইয়া, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আপনারা যে গতবার দিলেন, গতবার প্রথম অবস্থায় যখন বাজারজাত করেন কত করে শ দিয়েছেন তখন? হাজার,
তখন প্রথম হাজার বাইশশো দু হাজার।
বাইশশো, দুই হাজার প্রথমে।
হুম, প্রথম।
তো এবার আশা করা যায় তার থেকে কিছুটা,
তারপরে তিন হাজার, মানে পরে দাম বাড়ছিল আর কি।
ও মানে প্রথমে দাম একটু কম ছিল, পরে আবার দাম বাড়ছে,
আর কম ছিল পরে মালটা যখন মানে একবারে শর্ট হয়ে গেছে তখন দাম বাড়ছে।
দাম বাড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এবার শুরু থেকে একটু রেটটা বেশি হওয়ারই সম্ভাবনা।
রেট হুম সম্ভাবনা আছে, কারণ মালই না, মালের তো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালে নাই। আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের ফোন দেয়, আবার বিভিন্ন জায়গা থেকে তথ্য দেয় যে ঢাকায় মাল কিছু কিছু যাচ্ছে দিনাজপুর থেকে, তো সেগুলো কোন জায়গা থেকে বলতে পারবেন?
হুম, এটাই মাসিমপুরে আছে, শিকদারে আছে, তারপরে উলিপুরে, এখান থেকে মাল যাচ্ছে।
উলিপুরে, মানে কিছু কিছু ফল আগে হয়ে গেছে, এগুলো এখান থেকে বাজারজাত করছে।
আগে হয়ে গেছে এখান থেকে।
তা আপনারা কি খোঁজ খবর নিয়েছেন ওগুলো কেমন যাচ্ছে, ওরা পাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে তো, এই এখন প্রথম অবস্থায় তেইশশো পঁচিশশো
তেইশশো পঁচিশশো করে ওনারা দিচ্ছে পাইকারি দরে।
দিচ্ছে পাইকারি দরে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এবছর সাড়ে তিনশো গাছে আপনার লিচু ধরেছে নাকি?
হুম।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন সরাসরি আমরা একদম লিচু বাগানে বর্তমানে অবস্থান করছি এবং আপনাদের সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি যে বর্তমানে লিচুর ফলনটা কেমন হয়েছে, বাজার দরটা কেমন হতে পারে। যদিও এটা কনফার্মভাবে বলা যাবে না, জাস্ট একটা আইডিয়া আর কি ওনারা দিচ্ছে যে মোটামুটি একটু রেটটা বেশি হতে পারে। এগুলোও তো মান্দ্রাজি না ভাইয়া?
হুম, মান্দ্রাজি।
মান্দ্রাজি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর ও পাশে যেটা, ওটা ওটা বোম্বাই।
বেদানা আছে, বেদানা।
বেদানা কোনটা? বেদানাটার আপডেটটা দেখি আমরা।
এইগুলো।
এগুলা এগুলা
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে বেদানা সাইজটা, বোম্বাই আর বেদানা মোটামুটি একই সময় উঠবে।
এইখানে টাকা।
এগুলো বেদানা, এ পাশেগুলো মান্দ্রাজি,
হুম, ওই পাশের গাছগুলো হয় মান্দ্রাজি।
ও পাশেগুলা
হ্যাঁ, কিন্তু এই চাইনিজ থ্রিটা তো ধরেই নি।
হ্যাঁ চায়না থ্রি এখনো আসে নাই।
হ্যাঁ, এটাই ধরে ফল ছিল।
গত বছরও সেটাতে ফল ছিল না, আমরা যেটা দেখছিলাম গতবার হালকা ছিল, এবার আসে নাই।
এবার আসেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি আমরা বাগান ঘুরাই ঘুরাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম ফলন কেমন হয়েছে। এটা একটু সর্ববৃহৎ দিনাজপুরের মধ্যে সব থেকে বড় বাগান যেটি, সে বাগানটিতে কিন্তু আমরা অবস্থান করছি। আপনারা সামনে থেকে যতদূর পর্যন্ত দেখতে পাবেন সবই কিন্তু লিচুর গাছ লাগানো। আর সব থেকে ভালো লিচু কিন্তু এই মাসিমপুর বা শিকদার হাটেই পাওয়া যায়। আমরা সেই জায়গায় আসছি এবং সেই জায়গায় এসেই সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি আমরা। আচ্ছা ভাই, আরেকটা আইডিয়া দেন তো, এক একটা গাছে, আচ্ছা আমরা যদি এই গাছটাই ধরি, আনুমানিক ফলন কতগুলো হতে পারে, কয় হাজার লিচু আসতে পারে?
দুই এই দেড় হাজার, এক থেকে দেড় হাজারের ভিতর।
দেড় হাজার, এক থেকে দেড় হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, গতবার কেমন ছিল?
গতবার একটা গাছেতে মারলাম তো প্রায় তিন তিন হাজারের মতো, পঁচিশ থেকে তিন হাজারের মতো।
তিন হাজারের মতো, পঁচিশ থেকে তিন হাজার। তাহলে গতবার থেকে অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে,
আর গতবারও তো আমরা যেটি দেখেছিলাম যে তার আগের বছর থেকে অনেক কম ছিল ফলন।
আমার কম ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে ডে বাই ডে একটু কমেই যাচ্ছে বলা যায়।
ওদের খারাপ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তাহলে এবারে চায়না থ্রি ফলনটা ভালো পান না আপনারা?
না, চায়না থেকে ফলন আমরা ভালো পাইনি,
আর বোম্বাইটা মোটামুটি, আর ইয়া বেদানাটাও মোটা, আল্লাহ দিলে ভালোই আছে।
মোটামুটি। বেদানাটা ভালো আছে, মান্দ্রাজিও আল্লাহ দিলে ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা সরাসরি যদি বাগান থেকে লিচু নিতে চান ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা পিওর লিচুটি পাবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।